রোজা আসার কয়েক মাস আগে থেকেই যেখানে অন্যান্য অসাধু ব্যবসায়ীরা জিনিসপত্রের দাম বাড়ায়, সেখানে উল্টো গরুর মাংসের দাম কমিয়ে গোটা চট্টগ্রামে আলোড়ন সৃষ্টি করেছে আলোচিত সুপার শপ দুরন্ত বাজার। রমজানের কথা মাথায় রেখে নিম্নবিত্তদের সুবিধার্থে কম দামে এখন চট্টগ্রামের হালি শহরে বিক্রি করা হচ্ছে গরুর মাংস। দীর্ঘ ৮ মাস পর আবারও সকল প্রতিকূলতা কাটিয়ে মাত্র ৬৪০ টাকা দরে গরুর মাংস বিক্রি করা শুরু করেছে এই প্রতিষ্ঠানটি। গতকাল দুপুর ১২টা থেকে নগরের হালিশহরস্থ দুরন্ত বাজার সুপার শপে শুরু হয় এই কার্যক্রম। প্রথম দিনেই ক্রেতাদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। শহরের বিভিন্ন প্রান্ত থেকে মাংস কিনতে ছুটে আসেন ক্রেতারা। ক্রেতারা বলছেন, বর্তমানে দুরন্ত বাজার ছাড়া চট্টগ্রামের আর কোথাও এত কম দামে গরুর মাংস বিক্রি করা হয় না, ফলে স্বল্প দামে মাংস কিনতে পেরে খুশি তারা।
না, এটা তো বলতে পারবো না। এখন তো সব জিনিসেরই দাম বাড়তি, শুধু মাংস না, সব কিছুই বাড়তি দাম। এখন কম শুনছি, এই জন্য এখানে আসছি গাড়ি ভাড়া দিয়ে অনেক দূর থেকে।
কোত্থেকে আসছেন আপনি?
আমার বাসা পাহাড়তলি রেল স্টেশন।
ও বাবা, দূরে আছে তো।
হ্যাঁ।
ওখান থেকে আসছেন?
জি।
কতটুকু নিবেন?
আমি 2 কেজি নেব।
ওনারা যে আয়োজনটা করছে, এটা তো সব শ্রেণীর মানুষ যেন মাংসের স্বাদ নিতে পারে এবং মাংস খেতে পারে, এই জন্য এই চিন্তাটা কইরা দুরন্ত বাজার আগে আসছে সাধারণ জনগণের জন্য। এবং আমার পক্ষ থেকে দুরন্ত বাজারকে অনেক ধন্যবাদ যে তারা সবার কথা চিন্তা করছে, গরিব দুঃখী এবং সাধারণ মানুষ সবাই যেন গরু মাংস খাইতে পারে এই ব্যবস্থাটা করার জন্য দুরন্ত বাজারকে ধন্যবাদ।
সিন্ডিকেট ব্যবসায়ীদের তোপে পড়ে এতদিন মাংস বিক্রি করা সম্ভব হয়নি বলে জানান প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক। তবে এবার থেকে নিয়মিত কম দামে মাংস বিক্রি করবেন এমন প্রত্যাশা তার। বিশেষ করে মধ্যবিত্ত ও নিম্নবিত্তদের মুখে গরুর মাংস স্বাদ তুলে দিতে এই আয়োজন বলছেন তিনি।
জানেন, ইতিমধ্যে আমরা এই অনেকবারই গরু জব করেছি, কন্টিনিউ করেছি। আমরা 640 টাকা, 650 টাকা আমরা মোটামুটি আমরা গ্রাহক থেকে সাড়া পেয়েছি। বাট যখন আমরা বিক্রিটা আলোড়ন সৃষ্টি করে দিয়েছে চট্টগ্রামের মধ্যে, তখন কিছু দুষ্কৃতিকারী তারা আমাদের এই সুপার শপের সামনে এসে বিশৃঙ্খলা করেছিল, যেন আমাদের এই উদ্যোগটি যেন আমরা বন্ধ করে দিই এবং এই সেবাটা যেন আমরা বন্ধ করে দিই। কারণ তাদের আমরা এখানে যখন বিক্রি শুরু করেছি, অলরেডি চট্টগ্রামের অনেক জায়গায় মাংস দোকানগুলোতে বিক্রি বন্ধ হয়ে গেছে। সকলকে আমাদের এখানে এসে ভিড় জমিয়েছে, আপনারাও সেটা দেখেছেন।
তো আমরা একটা জিনিস মনে করি, আমরা সততাতে আমরা বিশ্বাসী। এই জন্য আমরা আবার নতুন করে আমাদের ছাত্র আন্দোলন হওয়ার পর বিগত আমাদের সুপার শপটি দীর্ঘ এক মাস সিভিল ওয়ার্কিংয়ের কাজ চলছে। আমাদের দীর্ঘ এক মাস আমাদের সুপার শপটি বন্ধ ছিল। আমরা আবারও শুক্রবার আমাদের সুপার শপটি আবারও বিক্রয় উৎসব নিয়ে আবারও চালু হয়েছে। এটা আমাদের নতুন করে সবজি, মাছ, মাংস, আপনার এই চিকেন, আপনার ছাগলের মাংস সব কিছু আমাদের এখানে এখন গ্রাহকরা পাবে। এর বাইরে সাধারণ ক্রেতাদের জন্য, নিম্ন আয়ের ক্রেতাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা ৬৪০ টাকা করে মাংস বিক্রি একটি উদ্যোগ গ্রহণ করেছি। এটি আপনারা আজকে দেখেছেন, আমাদের মাংস বিক্রির কার্যক্রম চলতেছে।
ভোর থেকে শুরু হয় মাংস বিক্রির নানান কার্যক্রম। তবে প্রথম দিন হিসেবে ক্রেতাদের যথেষ্ট সাড়া পাওয়া গেছে বলে জানান প্রতিষ্ঠানটির ম্যানেজার।
পাশাপাশি বাজারও নিচ্ছে, সব কিছু নিচ্ছে, নিত্য প্রয়োজনীয় জিনিস সব কিছু নেওয়া হচ্ছে।
আচ্ছা, ক্রেতাদের উদ্দেশ্যে আপনাদের মেসেজ কি থাকবে দুরন্ত বাজার পক্ষ থেকে?
দুরন্ত বাজার পক্ষ থেকে ওরা সবাই আসবে, ভালো ডিসকাউন্ট সব কিছুই থাকবে। আসে নিত্য প্রয়োজনীয় জিনিস যা আছে সব কিছুই নেবে।
এই যে গরুর মাংসের এই যে আপনারা জবাই থেকে শুরু করে আয়োজনটা কখন থেকে শুরু করছেন? রাত্রে থেকে নাকি বা কখন থেকে?
এটা জি রাত্রে থেকে, ভোর থেকে শুরু হয়েছে এটা, এখন বাজে একটা পর্যন্ত সেল শুরু হয়েছে আর কি।
এখন পর্যন্ত কত কেজি সেল হয়েছে?
20-25 কেজি সেল হয়ে গেছে এখন।
কত কেজি সেল হবে বলে আশা করছেন?
80-200 কেজি, 200 প্লাস।
দীর্ঘদিন বন্ধ থাকায় মাংস বিক্রির প্রচারণা চালানো হয় দুরন্ত বাজারের নির্দিষ্ট ফেসবুক পেজে। আগে যেখানে ৪০ থেকে ৫০টি গরু মহিষ জবাই করে বিক্রি করা হতো, এবার অবশ্য সেখানে বিক্রির উদ্দেশ্যে এনেছেন মাত্র ২টি গরু। পর্যায়ক্রমে ক্রেতাদের চাহিদা অনুযায়ী বাড়ানো হবে বলে জানান সংশ্লিষ্টরা। বিশেষ করে আসছে মাহে রমজান উপলক্ষে গরুর মাংস দামে কমে বিক্রির উদ্দেশ্য রয়েছে তাদের। এছাড়াও সুপার শপের সকল পণ্যে ভ্যাট ছাড়া নির্দিষ্ট অ্যামাউন্ট ছাড় দেওয়ার কথাও জানান তারা। রায়হান হোসাইন, অনুসন্ধান 24, চট্টগ্রাম।